স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। আরজিকর কাণ্ড নিয়ে আজও উত্তাল কলকাতা। ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের জমায়েতের বিরুদ্ধে পুলিশি অভিযানকে কেন্দ্র করে সল্টলেক স্টেডিয়াম চত্বর রণক্ষেত্র হয়ে ওঠে। পুলিশি আচরণের তীব্র নিন্দা করেছেন বিরোধীরা। সুপ্রিম কোর্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে। প্রধান বিচারপতির বেঞ্চে আগামী মঙ্গলবার এর শুনানি। আজ নিয়ে টানা 3 দিন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। আগামীকাল রাখি পূর্ণিমা। রাজ্য সরকার এবং বিভিন্ন সংগঠনের উদ্যোগে পালিত হবে রাখি বন্ধন উৎসব। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় 21 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ড নিয়ে আজও উত্তাল কলকাতা। ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ বাতিলের প্রতিবাদে এবং চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের জমায়েতের বিরুদ্ধে পুলিশি অভিযানকে কেন্দ্র করে সল্টলেক স্টেডিয়াম চত্বর আজ রণক্ষেত্র হয়ে ওঠে। বিধাননগর কমিশনারেটের ডিসি অনিশ সরকার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন, আজ বিকেল 4টে থেকে রাত 12টা পর্যন্ত সল্টলেক স্টেডিয়াম চত্বরে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস এর 163 ধারা জারি করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধিতে যা ছিল 144 ধারা, কিন্তু নিষেধাজ্ঞা মানেননি লাল হলুদ সবুজ মেরুন সমর্থকরা। আমাদের ক্রীড়া প্রতিনিধির একটি প্রতিবেদন।
নিষেধাজ্ঞা না মেনেই মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা বিভিন্ন দিক থেকে মিছিল করে আসতে শুরু করে। দুই প্রধানের ডাকে সাড়া দিয়ে প্রতিবাদে সামিল হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরাও। প্রতিবাদীদের মিছিলে পা মিলিয়ে যুবভারতীর সামনে আসেন স্ত্রীকে সঙ্গে নিয়ে মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বসু। পুলিশ জমায়েত সরাতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে সমর্থকদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। লাঠিচার্জের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। তিন প্রধানের সমর্থকদের তরফে অভিযোগ করা হয়েছে, লাঠিচার্জের ফলে তাদের কয়েকজন আহত হয়েছে। পুলিশ কয়েকজন সমর্থককে আটক করেছে। ঘটনাস্থলে যান সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। এদিকে যুবভারতীতে যাওয়ার পথে উল্টোডাঙ্গা কৈখালী রুবির মোড়ে সমর্থকদের আটকে দেয় পুলিশ। সেখানেই সমর্থকরা বিক্ষোভ শুরু করেন। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মিছিল আটকাতে যদি এত পুলিশ দেওয়া যায় তাহলে ডার্বি ম্যাচ করানো গেল না কেন, এই প্রশ্ন তুলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ডার্বি যখন খেলা বন্ধ করা হলো, তার কারণ দেখানো হলো পুলিশ বলেছে আমরা ক্রাউড ম্যানেজমেন্ট করতে পারবো না, অত পুলিশ আমাদের নেই। যত পুলিশ লাগে খেলার গেটগুলোকে দেখার জন্য, মাঠটাকে দেখার জন্য, তার থেকে 10 গুণ বেশি পুলিশ আজকে মোবিলাইজ করা হলো। তাহলে পুলিশ মিথ্যাচার করেছে। প্রতিবাদকে আটকানোর জন্য পুলিশ আসে, আর সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন হোক তার জন্য পুলিশ নেই। আসলে উনি ভয় পাচ্ছেন মানুষকে।
এসইউসিআই কমিউনিস্টও শান্তিপূর্ণ ক্রীড়াপ্রেমীদের ওপর পুলিশি লাঠিচালনার তীব্র নিন্দা করেছে। দোষী পুলিশ কর্মীদের শাস্তির দাবি জানিয়েছেন দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও সল্টলেক স্টেডিয়ামের সামনে ক্রীড়াপ্রেমীদের ওপর পুলিশি দমন পীড়নের কড়া সমালোচনা করেছেন।
ডার্বি ম্যাচ উপলক্ষে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের খেলা দেখতে যাওয়ার কথা ছিল। রাজ্য সরকার সেই খেলাকে বাতিল করার কথা বলে এবং ডুরান্ড কর্তৃপক্ষ সেই খেলা বাতিল করতে বাধ্য হয়। পরবর্তী সময়ে যারা এর উদ্যোক্তা ছিলেন তাদেরকে পুলিশ ফোন করে ধমকি দেয়, হুমকি দেয় যে আপনারা জমা হবেন না। তারা যখন সীমিত সংখ্যায় সেখানে জমা হয়েছিল, পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলের সমর্থকরা ছিলেন, তাদের পাশে আমরা সর্বতোভাবে আছি এবং তাদেরকে আমরা লিগাল সাপোর্টও দেবো।
অন্যদিকে বিধাননগর পুলিশের ডিসি অনিশ সরকার সাংবাদিকদের জানিয়েছেন, নির্দিষ্ট গোয়েন্দা খবরের ভিত্তিতেই ডার্বি ম্যাচ বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়।
যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল, কিছু অর্গানাইজেশনস, কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল, সেই জন্যে প্রায় 62,000 থেকে 63,000 ক্যাপাসিটি ক্রাউড ছিল, তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেক আপ করতে হয়। সেটার জন্যে আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয়। This is one of the main reasons.
Derby match বাতিল এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাওড়ার কদমতলা বাসস্ট্যান্ড থেকে পাওয়ার হাউস পর্যন্ত মিছিল করেন ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকরা। রাজ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাজ্যসভার সাংসদ বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, ফুটবল কলকাতার প্রাণ। ক্রীড়াপ্রেমীদের কাছ থেকে যদি ফুটবলকে কেড়ে নেওয়া হয় তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কিছুই হতে পারে না। তবে জোর করে কণ্ঠরোধ করা যাবে না। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় আজও আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন অসংখ্য মানুষ। জুনিয়র ডাক্তাররা বৃষ্টি মাথায় নিয়ে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করেন। ডেমোক্র্যাটিক রিসার্চ স্কলার্স অর্গানাইজেশনও এতে পা মেলায়। টালিগঞ্জ স্টুডিও পাড়ার অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলীরাও ন্যায়ের দাবিতে মিছিল করেছেন। আরজিকর হাসপাতালের সামনে জমায়েত নিষিদ্ধ করে পুলিশি নির্দেশের কড়া সমালোচনা করেছেন প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার সকলের আছে। শ্যামবাজারে একটা মন না, যেখানে খুশি সেখানে আন্দোলন হবে। আপনি এভাবে আন্দোলন ঠেকাতে পারবেন না। এই আন্দোলন মানুষের মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে। শ্যামবাজার আরজি করার রাস্তায় নয়, হয়তো সেখান থেকে ভিড় হটিয়ে দিয়ে আবার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হবে। ঘর তো ভাঙা হয়নি, তাই পুরো তথ্য লোপাট হয়তো হয়নি। আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া মানে তাদের নজর থেকে শ্যামবাজার আরজিকরকে সরিয়ে দেওয়া।
সুপ্রিম কোর্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে। আজ দুপুরে মামলাটি নথিভুক্ত হয়। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আগামী মঙ্গলবার মামলাটি শুনানি হবে। 9ই আগস্ট সকালে হাসপাতালের সেমিনার রুমে ওই পিজিটি চিকিৎসক তরুণীর মৃতদেহ পাওয়া যায়। অভিযুক্ত এক সিভিক ভলান্টিয়ারকে পরের দিন গ্রেপ্তার করা হয়। পুলিশি তদন্তে অসন্তোষ প্রকাশ করে 13ই আগস্ট ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট।
আকাশবাণী কলকাতার আঞ্চলিক সংবাদ বিভাগ অস্থায়ী ভিত্তিতে বাংলায় এডিটর, সংবাদ পাঠক তথা অনুবাদক, রিপোর্টার এবং প্রযোজনায় সহায়তাকারী ব্রডকাস্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করবে। প্রার্থীদের ঠিকানা হতে হবে কলকাতা ও তার কাছাকাছি এলাকায়। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামীকাল 19শে আগস্ট। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আরজিকর কাণ্ডের তদন্তে টানা 3 দিন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। গতকাল 13 ঘন্টার বেশি এবং শুক্রবার 10 ঘন্টা তাকে জেরা করা হয়। আজ বেলা 11টার আগেই সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজির হন সন্দীপ। এখনও বেরোননি তিনি। অন্যদিকে চিকিৎসক ধর্ষণ ও খুনে ধৃত একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়ের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এক এএসআইকে আজ জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। সশস্ত্র পুলিশ বাহিনীর 4th ব্যাটালিয়নের ব্যারাকে ওই এএসআই এর ঘরেই সঞ্জয় থাকত বলে খবর। এছাড়া নিহতের দুই সহপাঠীকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের শাসনাধীন পশ্চিমবঙ্গ নারী বিরোধী, যুব বিরোধী এবং গণতন্ত্র বিরোধী বলে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা মন্তব্য করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ। এমন একটি প্রশাসনের তিনি প্রধান যারা কোনো রকম আইন কানুনের তোয়াক্কা না করে লুটপাট চালিয়েছে। বিজেপি আরজিকরের ঘটনায় কলকাতার পুলিশ কমিশনারের অপসারণ দাবি করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ করেন, নির্যাতিতার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই বলে পুলিশ কমিশনার দাবি করেছিলেন। একজন পুলিশ কমিশনার হয়ে মৃতার শরীরের আঘাতের চিহ্ন চিনতে না পারলে তার ওই পদে থাকা উচিত নয়। পুলিশ কমিশনার বিষয়টি আড়াল করার চেষ্টা করছেন, তাই অবিলম্বে তাকে অপসারণ এবং গ্রেপ্তার করা উচিত। আরজিকরের ঘটনায় প্রাক্তন অধ্যক্ষ এবং পুলিশ কমিশনারকে সিবিআই এর হেফাজতে নিয়ে জেরা করা উচিত বলে এক্স হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের মন্তব্য দলের ভেতরেই বিতর্কের সৃষ্টি করেছে। তিনি লিখেছেন, আত্মহত্যার গল্প কে এবং কেন ছড়িয়েছিল? সেমিনার হলের দেয়াল ভাঙা হলো কেন? কার পৃষ্ঠপোষকতায় সঞ্জয় রায় এত বেশি ক্ষমতাবান হয়ে উঠেছিল? ঘটনার 3 দিন পর পুলিশ কুকুর আনা হয়েছিল কেন? এরকম অনেক প্রশ্নের জবাব দিতে হবে তাদের। এদিকে 3 দিন পর পুলিশ কুকুর কাজে লাগানোর তথ্য ঠিক নয় বলে জানিয়ে প্রবীণ সাংসদকে আজ বিকেলে লালবাজারে ডেকে পাঠায় কলকাতা পুলিশ। যদিও সুখেন্দুবাবুর দাবি, পুলিশের কোনো নোটিশ তিনি পাননি। তৃণমূল সাংসদের বক্তব্যের সমালোচনা করে দলের নেতা কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে বলেছেন, আরজিকর কাণ্ডের বিচার তিনিও চান, কিন্তু পুলিশ কমিশনারকে সিবিআই হেফাজতে নিয়ে জেরা করার দাবির তীব্র বিরোধিতা করছেন তিনি। আগামীকাল রাখি পূর্ণিমা। এই উপলক্ষে রাজ্য সরকার এবং বিভিন্ন সংগঠনের উদ্যোগে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্যের 345টি ব্লক, 119টি পুরসভা, 7টি পুরনিগম ছাড়াও পাহাড়ে জিটিএ এলাকাতেও রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে। রাজ্যের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। নিম্নচাপ, ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় 21শে আগস্ট পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানালেন,
19 তারিখেও দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া। 20 তারিখে বৃষ্টিপাত কিছুটা বেশি থাকবে পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া। 21 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বেশি থাকবে পশ্চিমের কয়েকটা জেলা, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 19 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর 20-21 তারিখে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। আরজিকর কাণ্ড নিয়ে আজও উত্তাল কলকাতা। ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের জমায়েতের বিরুদ্ধে পুলিশি অভিযানকে কেন্দ্র করে সল্টলেক স্টেডিয়াম চত্বর রণক্ষেত্র হয়ে ওঠে। পুলিশি আচরণে তীব্র নিন্দা করেছেন বিরোধীরা। সুপ্রিম কোর্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে। প্রধান বিচারপতির বেঞ্চে আগামী মঙ্গলবার এর শুনানি। স্থানীয় সংবাদ শেষ হল।